চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর পুরো তিনটা করে কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন একটা কালেকশন, কোয়ালিটি সম্পন্ন
যে শোরুম উপলক্ষে কিন্তু পনেরো দিন ব্যাপী ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে, প্রত্যেকটা পেডি পেডি এবং কি প্রত্যেকটা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সুন্দর সুন্দর কালেকশন, একদম ভাইরাল ডিজাইন, পঞ্চাশ প্রাইসে একদম ইউনিক একটা কালেকশন পেয়ে যাবেন।
ভাইরাল কালেকশন হবে ভাই এগুলো,
খুবই প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং কি গলায় এমব্রয়ডারি কাজ করা, গঙ্গা সিলটা দেখে নেবেন। বিক্রি হচ্ছে নর্মালি এগুলো বিক্রি হচ্ছে চোদ্দশো পনেরোশো করে, কিন্তু ডাইরেক্টলি হোম ডেলিভারি দিচ্ছি।
নর্মালি বিক্রি হবে। হ্যাঁ,
তাছাড়া কিন্তু আমাদের দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি।
আর আপনাদের পাইকারি কালেকশন হ্যাঁ ভাই?
এই যে প্রত্যেকটা পাইকারি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে।
আচ্ছা, মার্কেটে সবচেয়ে হিট একটা কালেকশন এটা ভাই।
একদম ইউনিক একটা কালেকশন থেকে আপনি এগুলো থেকে যেটা যেটা পছন্দ জাস্ট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু আমি ডিসকাউন্ট দিচ্ছি।
ওরে ভাই ডিসকাউন্ট চলতেছে ভাই।
আমাদের কিন্তু চার ডিজাইন দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট লাগে চার ডিজাইন দিয়ে চার পিস দিয়ে আপনি সুন্দর সুন্দর ডিজাইন আমাদের চলে আসছে।
ভাই সুপার কোয়ালিটি হবে ভাই এগুলো, একদম সুপার কোয়ালিটি।
প্রত্যেকটা কাপড় বেস্ট, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের
দেখেন
সুপার কোয়ালিটি। সার্ভিসটা চালু করে দিয়েছি, যেটা এটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। কত সুন্দর, কত সুন্দর একটি ডিজাইন চলে আসছে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে।
রাঙ্গলি, হাই হাই রে ভাই, এক হাজার। এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু আপনার হোম ডেলিভারি যাবে ডাইরেক্ট চিটাগং, অবশ্য বড় বড় যেখানে যেখানে আছে এই যে এই পার্সেলগুলো প্রত্যেকটা কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাই।
এত পার্সেল ভাই, এই পার্সেল গুলো কি শুধু আজকের
হ্যাঁ, এগুলো সব আজকে
ভাই? ইসলামপুর কি আপনার শোরুম শোরুম করে ফেলাবেন প্রতি মার্কেটে ভাই?
ভাই আমি চাচ্ছি তো পুরো ইসলামপুর সব করা মার্কেট আমার শোরুম থাক।
আপনারা কি রাজ করবেন?
অবশ্যই অবশ্যই, কারণ আমরা নিজেরা প্রস্তুত করব, পারবো না কেন? অবশ্যই কোনোগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর পুরো এগুলো ওড়না সহ কাজ করা, প্রত্যেকটাই ওড়না কাজ থাকবে এবং কি ডিজাইনগুলো খুব সুন্দর।
হান্ড্রেড অন্যায় কাজ করা থাকবে,
এই ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন।
নেওয়ার সুযোগ দিচ্ছেন আপনারা।
এই যে এই ডিজাইন তো আরো সুন্দর একটা ডিজাইন, এই যে দেখুন মাত্র ছয়শো প্রাইসে পাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, পুরো জামা সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা কিন্তু কালার বেস্ট, কোয়ালিটি বেস্ট। এগুলো প্রত্যেকটা কিন্তু সিকুয়েন্সের কাজ করা।
Quality best,
কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে সিকুয়েন্সের ভিতরে। এক হাজার পঞ্চাশ একদম ফ্রি সাইজ, জাস্ট প্রত্যেকটা ফ্রি সাইজ।
all over sequence নেই ভাই, এটা আপনার ফ্রি সাইজ।
কাশ্মীরি ওড়না খুবই চমৎকার। এই যে দেখুন খুবই সুন্দর, এগুলো পুরোপুরি হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি পুরো জামা ফুল ফিনিশিং এ কাজ করা, ওড়নাটা পুরোপুরি পিওর ডিসকাউন্ট হোলসেল প্রাইসে দশ বিশ টাকায় বহুত কিছু। আমাদের তো বড় হোলসেলার, আপনারা কিন্তু জাস্ট পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি কিন্তু একদম ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো টেনশন থাকবেন না, কারণ কোয়ালিটি বেস্ট পেলে অবশ্যই বিজনেসে একটা সফলতা পাবেন। খুব সুন্দর ডিজাইন।
ফ্রি সাইজ
ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, কারণ পনেরো দিন ব্যাপী যা যা ডিসকাউন্ট দিচ্ছি সব ভিডিওতে বলে দেবো।
সব
লোন কিনতে গেলেও কিন্তু সাতশো টাকার কমে না ডিজিটাল প্রিন্টের। তাছাড়া কিন্তু আমরা আরো কাজ দিচ্ছি গর্জিয়াস, একদম জিরো মিলি সিকুয়েন্সের এবং কি পুরো হান্ড্রেড ডিজিটাল আরো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাচ্ছেন।
জিরো মিলি
এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর কাপড় মাত্র এই যে দেখুন খুবই চমৎকার।
কালেকশন কি রে ভাই এগুলো, একদম হিট।
এগুলো কিন্তু পার্সেল, এগুলো প্রোডাক্ট থাকবে না, এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে।
ই ভাই এটা কি রে ভাই, এটা
এগুলো কিন্তু পনেরো দিন ব্যাপী অফার। এই যে দেখুন পুরো জামা জুড়ে কাজ করা, খুবই এগুলো জাস্ট নিয়ে নেবেন।
পুরো জামা জুড়ে কাজ করা যায়।
এগুলো কিন্তু পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা স্টেপের ভেতরে, আর ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, আরো রানিং রানিং একদম ভাইরাল ভাইরাল কালেকশন গুলো আমার থেকে পেয়ে যাবেন।
ভাইরাল কালেকশন ভাই পেতে গেলে আপনার কাছে আসা লাগবে।
অবশ্যই অবশ্যই, কারণ ভাইরাল কালেকশন আমার শোরুমটা একটু ভিজিট করুন। এছাড়া কিন্তু এই যে আরেকটি কালেকশন খুবই চমৎকার, পুরো জামা সিকোয়েন্স, নিচে বডিং কাজ করা এবং কি ওড়নাটা দেখুন, ওড়না কিন্তু বুটিক্স কালেকশন, নতুন একদম আপডেট কালেকশন।
অনলাইন কাটার করে হ্যাঁ।
এগুলো বর্তমানে ভাইরাল কালেকশন করাই। এই যে খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন,
এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখুন, আর যেটা যেটা চাবেন, যেটা যেটা যেভাবে চাবেন অবশ্যই দিতে পারবো। এই যে দেখুন, অবশ্যই আপনি ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। এগুলো কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর ড্রেস হবে, গলায় প্যানেল সব কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে মাত্র নয়শো টাকায়।
অল ওভার কাজ করা,
একদম হিট ডিজাইন, একদম নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হিট ডিজাইন। হ্যাঁ এই দেখেন
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি এবং কি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। ওড়নাগুলো এই যে এই ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ডিজাইন, এগুলো কিন্তু শর্ট নিয়ে নেবেন।
লেস কোয়ালিটি, হ্যাঁ এগুলো। এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন,
এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন।
হাজার পঞ্চাশ
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ড্রেস, বেস্ট
কালেকশন দেখেন, দেখেন কালেকশন দেখেন, একদম আনকমন কালেকশন, তাহলে আপনার কাছে আসা লাগে।
অবশ্যই। কারণ এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ড্রেস, ডিজাইনগুলো খুবই চমৎকার। এগুলো আপনারা পুরোপুরি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো আরো নিতে পারবেন।
মাশাল
খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ভাই আবার নতুন শোরুম নিয়ে এনেছেন ভাই,
দেখুন আমাদের কিন্তু এই শোরুম কিন্তু অনেক সুন্দর হয়েছে। তাছাড়া কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে পনেরো দিন ব্যাপী, পনেরো দিন ব্যাপী প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের শোরুম ভিজিট করলে ভাই, আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু পনেরো দিন ব্যাপী ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
পনেরো দিন ব্যাপী ভাই। এটা কি উপলক্ষে ভাই?
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে, প্রত্যেকটা পেডি পেডি এবং কি প্রত্যেকটা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, প্রত্যেকটা পেডি পেডি কালেকশন ভাই।
পেরি পেরি কালেকশন নিয়েছেন ভাই? এই দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন ভাই, নতুন শোরুমের উপলক্ষে করে ছাড়াছেন ভাই?
ভাই ভাই এই যে এই ড্রেসগুলো থেকে আপনি এগুলো থেকে যেটা যেটা পছন্দ জাস্ট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু আমি ডিসকাউন্ট দিচ্ছি।
ওরে ভাই ডিসকাউন্ট চলতেছে ভাই।
আমাদের কিন্তু চার ডিজাইন দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট লাগে চার ডিজাইন দিয়ে চার পিস দিয়ে আপনি বিজনেস শুরু করুন।
আচ্ছা, আর আর ভাই বেকার বাজার কি সুযোগ সুবিধা রাখছেন
স্যাম্পল স্বরূপ চার পিস দিলাম, জাস্ট আপনারা জাস্ট আমাদের থেকে জাস্ট অল্প কিছু অ্যামাউন্ট নিয়ে জাস্ট দুই হাজার টাকা নিয়ে আপনাদের বিজনেস শুরু করুন।
ভাই? ইসলামপুর কি আপনার শোরুম শোরুম করে ফেলাবেন প্রতিটা মার্কেটে ভাই?
ভাই আমি চাচ্ছি তো পুরো ইসলামপুরে সব করা মার্কেট আমার শোরুম থাক।
আপনারা কি রাজ করবেন?
অবশ্যই অবশ্যই, কারণ আমরা নিজেরা প্রস্তুত কারক, পারবো না কেন? অবশ্যই কোনো জিনিস
আপনাদের এ পর্যন্ত তো পাঁচ সাতটা শোরুম হয়ে গেছে অলরেডি, আর প্রতিটা মার্কেটে টার্গেট নিয়েছেন শোরুম করবেন আপনারা
অবশ্যই অবশ্যই। তাছাড়া কিন্তু অবশ্যই সব জায়গায়, কারণ আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক। এছাড়া কিন্তু বাংলার চৌষট্টি জেলা আমরা নিজেরাই হোলসেল অনুযায়ী কিন্তু আমরা হোম হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
ভাই? এবার শোরুম ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Hasna's world three piece online shop, দোকান অংশ হচ্ছে তিনশো পঁচিশ নম্বর বিজনেস পয়েন্ট মার্কেট, তৃতীয় তলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ওকে ভাই, চলেন আপনাদের কয়েকটা কালেকশন খুলে দেখান।
অবশ্যই ভাই আমরা দেখাচ্ছি প্রথমে কিন্তু একবারে ডিসকাউন্ট প্রাইসে যেগুলো আমরা একবারে আপডেট নিয়ে আসছি এই ডিজাইনগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, পুরো জ্যান্ত ফুল।
হান্ড্রেড ডিজিটাল
এই কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং কি বডিং কাজের পুরো জামা কিন্তু কাজ করা। এই কোয়ালিটি আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, কারণ আমরা কিন্তু পনেরো দিন ব্যাপী ডিসকাউন্ট রাখছি। অবশ্যই এই প্রাইসগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র ছয়শো টাকা প্রাইসে, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
কারণ আমরা কিন্তু একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এই কোয়ালিটি কোথাও দিইনি, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এবং কি পনেরো দিন ব্যাপী যারা যারা ভিজিট করবে তাদের জন্য মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা এই কোয়ালিটি অবিশ্বাস্য প্রাইস আমরা দিচ্ছি।
এটা দেখছেন তো নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মাত্র ছয়শো টাকা।
এই যে দেখুন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপর পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র ছয়শো টাকায়।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা
আমরা কিন্তু এগুলো পূর্বের প্রাইস হাই ছিল, আমরা কিন্তু বাজারে এগুলো প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সাতশো পঞ্চাশ আটশো প্রাইসের, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকায়,
মাত্র ছয়শো টাকায় এই আইটেমগুলো পেয়ে যাবেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, মাত্র পনেরো দিন ব্যাপী।
মাত্র পনেরো দিন অফার। হ্যাঁ ভাই,
কারণ এই প্রোডাক্টগুলো পনেরো দিন পরে কি হয়, তার আগে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এখান থেকে অর্ডার করে নেবেন। এই যে দেখুন জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে রাখুন, কারণ এই ডিজাইনগুলো কোনটা থাকবে কোনটা থাকবে না বলা যাচ্ছে না।
ওয়াও, সেই কালেকশন দেখেন।
পনেরো দিন ব্যাপী আমাদের শোরুমটা ভিজিট করুন, প্রত্যেকটা কালার হবে তিনটা করে।
এগুলোর কালার আছে ভাই, এই যে পেটি পেটি পিছনে কালার, হ্যাঁ
আপনার প্রত্যেকটা কিন্তু আমাদের সেট বাই সেট দেওয়া আছে। আপনি দোকানে আসুন, শোরুমে আসলে আপনি অনেক কোয়ালিটি পাবেন আমাদের।
সেট বাই সেট। আর এই পাশে তো অসংখ্য কালেকশন দেওয়া আছে।
এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, এই যে দেখুন মাত্র ছয়শো প্রাইসে পাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন? এমব্রয়ডারি কাজ করা,
এই কালেকশনগুলো প্রত্যেকটা কিন্তু তিনটা করে কালার পাবেন, প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, খুবই চমৎকার। প্রত্যেকটা ওড়না পাচ্ছেন আমাদের নামাজি ওড়না এবং কি আড়াই গজ।
আড়াই গজ
এই যে দেখুন খুবই সুন্দর, এগুলো পুরোপুরি হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি পুরো জামা ফুল ফিনিশিং এ কাজ করা, ওড়নাটা পুরোপুরি পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন।
সুতি,
তাছাড়া কিন্তু আরেকটা কালেকশন আমাদের কিন্তু হোলসেল প্রাইস, কমপক্ষে ছয় পিস ড্রেস ছয় ডিজাইন থেকে নিতে হবে। এছাড়া কিন্তু নিচে বর্ডিং কাজ করা, এই কোয়ালিটি কিন্তু আমাদের নতুন আসছে, মানে কোয়ালিটি পুরনো বাট ডিজাইন নতুন, ডিজাইনগুলো নতুনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
একদম আনকমন একটা কালেকশন দেখেন।
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। পূর্বের প্রাইস থেকে একবার ডাউন প্রাইস দিচ্ছি পনেরো দিন ব্যাপী আপনাদের জন্য মাত্র সাতশো প্রাইসে, মাত্র সাতশো।
কত ভাই এটা? এত কম ভাই তাই?
কারণ ডিসকাউন্ট হোলসেল প্রাইসে দশ বিশ টাকায় বহুত কিছু, আমাদের তো বড় হোলসেলার, আপনারা কিন্তু জাস্ট পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটি কিন্তু আমরা সুযোগ নিয়ে নেবেন, কারণ পনেরো দিন ব্যাপী এত গর্জিয়াস কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, একদম ফ্রি সাইজ কোয়ালিটি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো তো রং কাজ গ্যারান্টি ভাই,
কারণ এইসব কোয়ালিটি কিন্তু একদম ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো টেনশন থাকবেন না, কারণ কোয়ালিটি বেস্ট পেলে অবশ্যই বিজনেসে একটা সফলতা পাবেন।
ফ্রি সাইজ। হ্যাঁ এগুলো।
আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কোয়ালিটি বেস্ট, প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
দেখুন খুবই চমৎকার কালার, এগুলো কিন্তু খুবই সুন্দর হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র সাতশো টাকা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
দেখেন হান্ড্রেড ডিজিটাল। হ্যাঁ এই দেখেন
মাত্র সাতশো টাকা, এত গর্জিয়াস, কারণ এগুলো নয়শো পঞ্চাশ হাই রেঞ্জের মাল পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে, সাতশো প্রাইসে।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই এগুলো এটা কি রে ভাই, এটা কি কালেকশন?
এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো দিল্লি বুটিক্স স্টাইলে খুবই চমৎকার, পুরো জামা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, মাত্র সাতশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, কারণ পনেরো দিন ব্যাপী যা যা ডিসকাউন্ট দিচ্ছি সব ভিডিওতে বলে দেবো।
সব ভিডিওতে বলে দেবেন। আজকে পুরো ভিডিও জুড়েই খালি অফার আর অফার।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অফার, সব কটা প্রোডাক্টে অফার, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু অনেকটা কোয়ালিটি চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে এগুলো দিয়ে দেবো মাত্র সাতশো প্রাইসে।
হ্যাঁ ভাই, ভাই এখন কি আপনার ঈদের প্রস্তুতি নিচ্ছেন ভাই?
ভাই অবশ্যই, কারণ আমরা তো মানে সিজন এখনই আমাদের সিজন চলে আসে, আমাদের থেকে নিয়ে আপনারা সেল করবেন। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হয় জাস্ট নিয়ে নেবেন। প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কিন্তু ভিডিওর শেষে কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেখানো আছে, প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন খুবই চমৎকার, এগুলো মাত্র সাতশো প্রাইসে,
এই দেখেন একটা কালেকশন মাত্র সাতশো প্রাইজে,
সাতশো প্রাইসে একদম ফ্রি সাইজ। একটা লোন কিনতে গেলেও কিন্তু সাতশো টাকার কমে না ডিজিটাল প্রিন্টের। তাছাড়া কিন্তু আমরা আরো কাজ দিচ্ছি গর্জিয়াস, একদম জিরো মিলি সিকোয়েন্সের এবং কি পুরো হান্ড্রেড ডিজিট হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, খুবই সুন্দর।
জিরো মিলি। আচ্ছা
প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন এসি কটন, কোনো সুতি না, আরো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর কাপড়, মাত্র সাতশো প্রাইসের।
কালেকশন কি রে ভাই, এগুলো একদম হিট করবে ভাই এই কালেকশন গুলো।
এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, নিয়ে নেবেন এগুলো। এই চমৎকার ডিজাইন,
এগুলো ভাই অন্য মার্কেটে দেখলে তো একশো টাকা বেশি লাগবে পাইকারিতে।
খুবই চমৎকার।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই, আমার তো আমার আমার যে প্রাইস ছিল হোলসেল, ওটা থেকে আরো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র পনেরো দিন ব্যাপী।
আরো ডিসকাউন্ট হচ্ছে
এই যে দেখুন খুবই চমৎকার, এগুলো কিন্তু পার্সেল, এগুলো প্রোডাক্ট থাকবে না, এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন।
ভাই। বরাবরের মতন এবারও বেকারদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন ভাই?
ভাই অবশ্যই যারা যারা বেকার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, জাস্ট অল্প কিছু পুঁজি নিয়ে আপনি বিজনেস শুরু করুন, কারণ প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আপনি জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করার ব্যবস্থা করুন, আর কিচ্ছু লাগবে না।
ভাই এগুলো কি ভাই
এগুলো আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই ভাই, আমরা চৌষট্টি জেলা হোম ডেলিভারি পাঠিয়ে পাঠিয়ে থাকি।
এত বড় বড় পার্সেল ভাই,
এগুলো বড় পার্সেলও কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাই।
এত বড় বড় পার্সেলও দিয়েছে হোম ডেলিভারি? হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমরা হোম ডেলিভারি যাবে ডাইরেক্ট চিটাগং, অবশ্য বড় বড় যেখানে যেখানে আছে এই যে এই পার্সেলগুলো প্রত্যেকটা কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাই।
এত পার্সেল ভাই, এই পার্সেল গুলো কি শুধু আজকের?
হ্যাঁ, এগুলো সব আজকের, এগুলো ছাড়া আরো পার্সেল আমার চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাই, কারণ কোনো কুরিয়ার সার্ভিস না, কারণ এক্সট্রা হয়রানি হবে না, ডাইরেক্ট হোম ডেলিভারি যাবে,
হোম ডেলিভারি অর্ডার একদম হাতে পৌঁছানো পৌঁছানো পৌঁছালে টাকা দেবে না ভাই?
হাতে পৌঁছে যাবে। ক্যাশ অন ডেলিভারি, কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না, জাস্ট ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এছাড়া দেখুন আরো কোয়ালিটি পাবেন, খুবই চমৎকার, একদম দিল্লি বুটিক্স কালেকশন। এটা হচ্ছে পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, একদম হাই কোয়ালিটি হাই রেঞ্জের ড্রেস, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
এমব্রয়ডারি কাজ করে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ প্রাইসে আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটা দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে।
এই ভাই এটা কি রে ভাই এটা?
এগুলো কিন্তু পনেরো দিন ব্যাপী অফার থাকবে, আপনারা একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কাজ কি এটা
এগুলো কিন্তু পুরোটা গর্জিয়াস কাজ,
একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু ডিজাইনগুলো জাস্ট নিয়ে নেবেন। এই যে দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
এই ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক, যাদের যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হাজারের উপরে প্রাইস, মাত্র রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ,
এই যে দেখুন পুরো জামা জুড়ে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র সাতশো প্রাইসে পেয়ে যাবেন।
পুরো জামা জুড়ে কাজ করা যায়। সাতশো প্রাইসে।
এই যে আরেকটি কালার, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং কি রং কস, এগুলো প্রত্যেকটাই কালার হবে, দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন।
কালার কি রে ভাই এটার? এগুলো কি কালার আছে এগুলোর? দুটো তিনটে করে কালার।
এগুলো পেডি পেডি অ্যাভেলেবেল আছে, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন।
দেখেন পেটি পেটি কালেকশন আছে, যার পেটি পেটি লাগবে তারাও নিতে পারবেন। দেখেন
এই যে মাত্র সাতশো পঞ্চাশ, এত গর্জিয়াস ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু হাই কোয়ালিটি ড্রেস, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে সাতশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ এটা। হ্যাঁ,
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর কোয়ালিটি, পুরো জামা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওয়াও,
এটা ডাউন প্রাইস দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে, এটা কিন্তু সাতশো প্রাইসে দিচ্ছি।
একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এগুলো হবে ভাই ডিজিটাল প্রিন্ট, এগুলো
হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর পুরো এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা।
তাছাড়া কিন্তু এই যে দেখুন সাদা বাহার,
ভাই বর্তমান মার্কেটে সবচেয়ে হিট একটা কালেকশন এটা ভাই,
একদম ইউনিক একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে, মাত্র সাতশো প্রাইসে দিচ্ছি।
পাঁচশো সাতশো প্রাইসে।
এটা কালার হবে দুইটা তিনটা করে কালার, আপনি দেখে নিতে পারবেন।
ওড়না কিরে একদম স্পেশাল দেখেন,
এছাড়া কিন্তু দেখুন স্টেপ, স্টেপটা একদম ইউনিক ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে অফার প্রাইসে দিচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইন, এগুলো জাস্ট নিয়ে নেবেন। এগুলো কিন্তু পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা স্টেপের ভেতরে, আর ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন, সাতশো প্রাইসে মাত্র নিয়ে নেবেন।
আরো সুন্দর দেখেন, সাতশো প্রাইসে দেখেন।
এছাড়া কিন্তু আরো রানিং রানিং একদম ভাইরাল ভাইরাল কালেকশন গুলো আমার থেকে পেয়ে যাবেন।
ভাইরাল কালেকশন ভাই পেতে গেলে আপনার কাছে আসা লাগবে
অবশ্যই অবশ্যই, কারণ ভাইরাল কালেকশন আমার শোরুমটা একটু ভিজিট করুন, আমাদের শোরুমে কিন্তু অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা কালার হবে, আমাদের শোরুম দেখে নিতে পারবেন।
ভাই। এটার ওড়না কি ভাই একদম নামার জন্য হবে এটা।
একদম এই পুরোপুরি পাঁচ হাত নামাজিও না, আপনি মেপে নেবেন।
আচ্ছা আচ্ছা, আটশো প্রাইস,
এগুলো মাত্র আটশো প্রাইসে দেবো। এছাড়া কিন্তু এই যে আরেকটি কালেকশন খুবই চমৎকার, পুরো জামা সিকোয়েন্স, নিচে বডিং কাজ করা, এবং কি ওড়নাটা দেখুন, ওড়না কিন্তু কাটওয়ার্কে কাজ করা, বডিং করা, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো প্রাইসে।
ওড়নায় কাটার করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা,
এই যে কালার দেখুন, আরো সুন্দর সুন্দর কালার হবে।
আটশো প্রাইসে।
এগুলো কিন্তু কাজগুলো খুবই সুন্দর, পুরোটা হচ্ছে নিখুঁত কাজ করা, নিচে বডিং কাজ, ওড়না সহ কাজ করা, মাত্র আটশো প্রাইসে।
এই দেখেন কালেকশন, ওড়না সহ কাজ করা, হ্যাঁ
এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস হবে। আমাদের কারচুপি ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আটশো প্রাইসে, আপনার কালার দেখে বুঝে নিতে পারবেন, এখানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল কালার আছে।
আমাদের প্রত্যেকটা কিন্তু কালেকশনগুলো আলাদা আলাদা সেকশন আছে, আপনি দোকানে এসে যেটা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
আর বেশি কোয়ান্টিটি নিতে গেলে আপনাদের গোডাউনে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই, আমাদের কিন্তু গোডাউন আরো অনেক বড়, আপনি ডাইরেক্ট গোডাউনে আমাদের সাথে ভিজিট করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় বড় অনলাইন পেজ থেকে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট চলে যায়।
এটা কি কালেকশন ভাই এটা?
এটা হচ্ছে বুটিক্স কালেকশন, নতুন একদম আপডেট কালেকশন। এগুলো বর্তমানে ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু গলাটা দেখুন খুব সুন্দর করে কাজ করা, পুরোটা কিন্তু সিকোয়েন্স, একদম হিট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র আটশো বিশ প্রাইসে দিচ্ছি।
ভাই এগুলো ঈদে অনেক হিট করবে ভাই এই কালেকশনগুলো। আটশো বিশ প্রাইসে।
আটশো বিশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইন।
এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর পুরো গলা এবং কি প্যানেলটা কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার।
খুবই চমৎকার কালেকশন দেখেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন একটা কালেকশন,
যেটা যেটা পছন্দ হয় জাস্ট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার কালার কালার দেখতেও পারবেন।
কোয়ালিটি সম্পন্ন এগুলো। আর আপনাদের পাইকারি কালেকশন হ্যাঁ ভাই?
এই যে প্রত্যেকটা পাইকারি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার ডিজাইন। তাছাড়া কিন্তু আমাদের জমজম কটন যেটা পাকিস্তানি কোয়ালিটি, হাই কোয়ালিটি যেটা, ওই ডিজাইনগুলো আমাদের চলে আসছে, খুবই চমৎকার ডিজাইন।
জমজম হাই কোয়ালিটি আপনাদের, হ্যাঁ এটা।
এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, জাস্ট আমরাই তো নতুন অবস্থায় এগুলো ভাইরাল করাই। এই যে খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন,
এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখুন আরো চমৎকার।
একদম ওনা দেখলে আপনারা ক্রাশ খেয়ে যাবে দেখেন।
এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের। এই ডিজাইনগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র
এগুলো কি ভাই পঞ্চাশ পিস চালিয়ে দিতে পারেন ভাই?
এক কালার আপনি একশো পিস চাইবেন লগে লগে হাজির, কারণ আমরা কিন্তু প্রস্তুতকারক নিজেরাই।
লগে লগে হাজির। আচ্ছা আচ্ছা,
আপনি যেটা যেটা চাবেন, যেটা যেটা যেভাবে চাবেন অবশ্যই দিতে পারবো। এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন।
ডিজাইন দেখেন,
এবারে কিন্তু এবারে বাজারে কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় বেস্ট, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের
সুপার কোয়ালিটি হবে ভাই এগুলো, একদম সুপার কোয়ালিটি দেখেন,
সুপার কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এইগুলোর ভিতরে ডিজাইন হবে অনেক ডিজাইন, অবশ্যই আপনি ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। এগুলো কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর ড্রেস হবে, প্রত্যেকটার কালার হবে দুইটা করে কালার, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এই যে খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ বডি এবং কি কালারগুলো খুব সুন্দর,
সুন্দর হবে দেখেন।
খুবই চমৎকার ডিজাইন।
ভাই অনেকে তো আসতে পারে না, তারা কিভাবে মাল নেবে আপনাদের কাছ থেকে ভাই?
আমরা কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা চালু করে দিয়েছি, যেটা এটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া কিন্তু হোলসেল যুগে কিন্তু আমরাই কিন্তু দিচ্ছি একমাত্র হোম ডেলিভারি।
হোম ডেলিভারি
এটা আমরা ট্রাস্ট করে রাখি, কারণ অনেকজনই কি সুন্দরবন মানে কুরিয়ার সার্ভিসটা ইউজ করে, ঝামেলা একটা না একটা থাকেই।
ঝামেলায় থাকে এই যে একটা না একটা। আচ্ছা,
আমরা কিন্তু ডাইরেক্টলি হোম ডেলিভারি দিচ্ছি। তাছাড়া কিন্তু আমাদের দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, এরকম সুযোগটা আমরা দিচ্ছি, কারণ আমরা সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
এরকম সুযোগ রাখছেন, এমনিতেই ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এই যে দেখুন আরেকটি কোয়ালিটি, একদম ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার গর্জিয়াস কাজ করা, একদম কোয়ালিটি বেস্ট।
সালোয়ার
এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন।
ভাইরাল কালেকশন হবে ভাই এগুলো,
এগুলো কিন্তু ওড়না সহ দেখতে পাচ্ছেন, ওড়নাটা পুরোটা কিন্তু বক্স ওড়না এবং কি নিচটা থাকছে কিন্তু এই যে প্রত্যেকটা কিন্তু টার্সেল বসানো, খুবই সুন্দর।
টার্সেল বসানো, হ্যাঁ
এছাড়া কিন্তু প্রত্যেকটা কিন্তু সালোয়ার কাজ করা, ভিন্ন ভিন্ন কোয়ালিটি সালোয়ারে কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা।
সালোয়ার কাজ করা এগুলো, হ্যাঁ। আচ্ছা, চিকেন কারি কাজ করা,
এই ডিজাইনগুলো কিন্তু গলায় কাজ করা, এই দেখুন গলায় প্যানেল সব কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে মাত্র নয়শো টাকায়।
অল ওভার কাজ করা, নয়শো টাকা।
নয়শো টাকায় এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা থাকছে এক এক ধরনের সালোয়ার গর্জিয়াস ভাবে চিকেন কারি কাজ করা, একদম ফুল ফিনিশিং এ পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
চিকেন কারি কাজ করা, মাত্র নয়শো টাকা,
এগুলো কিন্তু কাপড় কিন্তু একদম পিওর সুতির ভেতরে, কাপড়ের মান খুবই ভালো এবং কি সালোয়ারটা পাচ্ছেন পিওর সুতি, পুরোটা প্রত্যেকটা হচ্ছে চিকেন কারি সালোয়ার এবং কি ড্রেস কিন্তু একদম রানিং একদম হিট ডিজাইন, একদম নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো প্রাইসে।
পিওর সুতি, হিট ডিজাইন, হ্যাঁ নয়শো প্রাইসে।
এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন।
ডিজাইন কি ভাই এটার?
এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের গঙ্গা।
গঙ্গা।
আমাদের কিন্তু সবচেয়ে হিট ডিজাইন হচ্ছে গঙ্গা ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং কি গলায় এমব্রয়ডারি কাজ করা। গঙ্গা সিলটা দেখে নেবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির ভেতরে পায়ের ফাটা পাবেন, এই যে এভাবে করে ইন্ডিয়ানটা পায়ের ফাটা।
আচ্ছা আচ্ছা, এটা হলো অরিজিনাল।
এই ডিজাইনটা দেখে নেবেন, কারণ আমরা কিন্তু একদম অরিজিনাল এটা, কারণ বাজারে বিভিন্ন কোয়ালিটি পাবেন বিভিন্ন প্রাইসে।
হ্যাঁ
আমরা একমাত্র সবচাইতে অনেক আগে থেকে আমরা সেল করছি, মাত্র মানে হাই রেঞ্জ থেকে বিক্রি করছি। এখন মাত্র আমরা প্রাইস দিচ্ছি নয়শো টাকায়।
নয়শো টাকা
নয়শো টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনারা এই গঙ্গা ড্রেস।
গঙ্গার কালেকশন। এই দেখেন
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি এবং কি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। ওড়নাগুলো দেখুন খুবই সুন্দর,
সুন্দর দেখেন, এগুলো নামার জন্য হবে ভাই।
এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না। ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটা সিল থাকবে এবং কি ডিজাইনগুলো অনেক সুন্দর।
গলায় কাজ করে ভাই এটার
কাজটা কিন্তু একদম ইউনিক, পুরোটা হচ্ছে ওড়না সহ কাজ করা।
ইউনিক দেখেন। আর ওড়না দেখেন, একদম স্পেশাল ওড়না দেখেন, অল ওভার
এগুলো কিন্তু আমরা পঞ্চাশটা ষাটটার উপরে ডিজাইন পাবেন, এগুলো কিন্তু আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস।
দেখেন কত কালেকশন।
এগুলো কিন্তু আমরা যে স্যাম্পল স্বরূপ রাখি, আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসই প্রত্যেকটা কালারে ডিজাইনে হাজার হাজার পিস আমাদের স্টক থাকে।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের লেস কোয়ালিটি পাবেন, এই যে এই ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ডিজাইন।
লেস কোয়ালিটি, হ্যাঁ এগুলো
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো এবং কি সালোয়ার পাচ্ছেন কাশ্মীরি সালোয়ার, এই ওড়না পাচ্ছেন কাশ্মীরি ওড়না,
পাকিস্তানি ওড়না,
খুবই চমৎকার। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ প্রাইসে, এক হাজার পঞ্চাশ প্রাইসে একদম ইউনিক একটা কালেকশন পেয়ে যাবেন, খুবই চমৎকার।
রানিং কালেকশন হবে এগুলো। হাজার পঞ্চাশ।
এগুলো কিন্তু ওড়না কিন্তু অনেক সুন্দর ওড়না, এগুলো প্রত্যেকটা কালার হবে চারটা করে কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ভাই, আপনার যে কালেকশন সব চোখ ধাঁধানো কালেকশন ভাই,
ভাই এই ড্রেসগুলো কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে সিকোয়েন্সের ভিতরে, এক হাজার পঞ্চাশ, এগুলো পুরো অল ওভার সিকোয়েন্স, ওড়না সহ কাজ করা।
অল ওভার সিকোয়েন্স নাই ভাই, ডিজিটাল প্রিন্টের সাথে
ডিজাইনগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কিন্তু কালার বেস্ট, কোয়ালিটি বেস্ট। এগুলো প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো।
কোয়ালিটি বেস্ট, সিকোয়েন্সের কাজ করা,
এগুলো ওড়না সহ কাজ করা, প্রত্যেকটাই ওড়না কাজ থাকবে এবং কি ডিজাইনগুলো খুব সুন্দর।
অন্যায় কাজ করা থাকবে।
যা যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন,
এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, পিওর সুতির ভিতরে। যারা যারা পিওর সুতি কাপ একদম ফ্রি সাইজ, জাস্ট প্রত্যেকটা ফ্রি সাইজ, কালেকশন বেস্ট, মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে।
আর প্রতিটা আপনার ফ্রি সাইজ এক হাজার পঞ্চাশ
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন,
কালেকশন দেখেন,
এগুলো কিন্তু আমরাই দিচ্ছি হোলসেল প্রাইসে। ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন।
নেওয়ার সুযোগ দিচ্ছেন আপনারা। হ্যাঁ
এই যে এই ডিজাইন তো আরো সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন, এটা কালেকশনটা বেস্ট।
ডিজাইন
এই যে ব্যাক পার্টটা,
একদম বেস্ট কোয়ালিটি দেখেন,
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন আমাদের চলে আসছে।
ভাই এটা কি কাজ করা ভাই? এটা সিকোয়েন্সের কাজ করে দেখেন, হাতে কাজ।
এগুলো কিন্তু সিকুয়েন্সের কাজ করা, হাতেও বাজবে না। এছাড়া কিন্তু আমাদের ওড়নাটা আরো গর্জিয়াস ভাবে কাজ করা।
ওড়না দেখেন একদম গর্জিয়াসের ভিতর রাঙ্গলে, হাই হাই রে ভাই,
এই যে দেখুন রাঙ্গুলি, আয় হায় কত সুন্দর, কত সুন্দর একটি ডিজাইন চলে আসছে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে।
এক হাজার পঞ্চাশ।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন ভাই।
ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে ভাই আনুমানিক?
এগুলো বারোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা বিক্রি হচ্ছে নর্মালি, এগুলো বিক্রি হচ্ছে চোদ্দোশো পনেরোশো করে।
নর্মালি বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা
এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা কালার বেস্ট
দেখেন কালেকশন দেখেন, একদম আনকমন কালেকশন, তাহলে আপনার কাছে আসা লাগে।
অবশ্যই, কারণ আমরা কিন্তু সব কোয়ালিটি দিচ্ছি। আমরা থ্রি পিস জগতে যা যা লাগবে সব ড্রেসগুলো আমরা ডিজাইনগুলো দিব। এই যে একটা কোয়ালিটি, এটা কিন্তু একদম নতুন কালেকশন আসছে, আসছে আর চলে গেছে, এত সুন্দর ডিজাইন।
এটা কি ভাই নিচেই কাজ করা কি রে ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি, এটা কিন্তু কাশ্মীরি ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক ভারী একটা ওড়না, একদম সুতির ভেতরে সফটের ভেতরে।
কাশ্মীরের ওড়নাটা দেখেন সুতির ভিতর সফট,
বারোশো পঞ্চাশ প্রাইসে। এগুলোর ভিতরে ডিজাইন হবে অনেক ডিজাইন। এগুলো সালোয়ার চিকেন কারি।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ড্রেস, ডিজাইনগুলো খুবই চমৎকার, এগুলো বারোশো পঞ্চাশ প্রাইসের।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ
এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখুন খুবই চমৎকার।
ডিজাইন দেখেন,
এগুলো হচ্ছে পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা আরো গর্জিয়াস, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে, তেরোশো আশি প্রাইসে।
দেখেন ওড়নাটা স্পেশাল তেরোশো আশি প্রাইসে
এই যে আরো দেখুন খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ওড়না অনেক গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার।
ডিজাইন খুবই চমৎকার কালার,
এছাড়া কিন্তু মাশাল ড্রেস পাচ্ছেন আপনারা পুরোপুরি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
মাশাল
এগুলো কিন্তু হাতা, ব্যাক পার্ট সব কাজ করা এবং কি ওড়নাটা সহ কাজ করা, একদম পাকিস্তানি ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো আরো নিতে পারবেন।
সব কাজ করা। হ্যাঁ ওড়নাটা কাজ বারোশো পঞ্চাশ।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের।
এই দেখেন কালেকশন,
এগুলো কিন্তু প্রত্যেকটাই জাস্ট খুবই চমৎকার ডিজাইন।
একদম নতুন নতুন কালেকশন।
এই যে দেখুন, এটা হচ্ছে বডিং কাজ করা, embroidery, full embroidery, full full boarding কাজ করা।
নিচে কি কাজ করা ভাই? এটা কাজ করা। আর ওড়নাটা দেখেন,
এই সেম টু সেম ওড়নাটা কিন্তু কাজ করা থাকছে, ওড়নাও পুরোপুরি এমব্রয়ডারি কাজ করা সাইড।
ওড়নার কাজ করা। হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু জাস্ট যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চিকেন কারির ভেতরে অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট নিয়ে নেবেন। আমাদের সব কোয়ালিটি কিন্তু দেখানো অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু কোন কালেকশনটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।
ভিডিও কলে কি আপনাদের কালেকশন গুলো দেখে নিতে পারবে?
এগুলো হচ্ছে চিকেন কারি মাত্র চোদ্দোশো প্রাইসে দেবো, চোদ্দোশো প্রাইসে দিলাম, আগের থেকে প্রাইস ডাউন।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো প্রাইসে, ডাউন প্রাইস। হ্যাঁ
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দেবো মাত্র তেরোশো প্রাইসে।
তেরোশো প্রাইসে।
এছাড়া কিন্তু আরো সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু একদম কালেকশন বেস্ট।
ওরে ভাই
এই ড্রেসগুলো কিন্তু জাস্ট নিয়ে নেবেন, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো প্রাইসে।
রিজনেবল প্রাইস। হ্যাঁ
আগে ছিল চোদ্দোশো, এখন তেরোশো টাকা প্রায় পেয়ে যাবেন।
তেরোশো টাকা
এই যে ওড়না সহ প্রত্যেকটা কাজ করা এবং কি পুরো জামা কিন্তু গর্জিয়াস কাজ করা, ওড়না পুরোটা কাজ করা, মাত্র তেরোশো প্রাইসে হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
অনলাইন গর্জিয়াস কাজ করা।
এগুলোর ভিতরে কালেকশন আমাদের নিত্য নতুন অনেক প্রোডাক্ট পায় এবং কি কালেকশন বেস্ট। এছাড়া এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের একদম পাইকারি মার্কেটের থেকে আমরা এগুলো নিতে পারবেন।
এগুলো কি কালেকশন ভাই?
এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর এবং কি কালেকশন বেস্ট।
আচ্ছা আচ্ছা,
দেখুন প্রত্যেকটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের থেকে এখন পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট।
ভাই এর এ পাশে কি কালেকশন ভাই? পেটি পেটি
এগুলো হচ্ছে লোন কালেকশন, আপনারা কিন্তু আপনি রিল্যাক্সে এগুলো লোন দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর লোন কালেকশনগুলো। এছাড়া কিন্তু আমাদের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, এই যে দেখুন একদম নতুন ডিজাইন, একদম অনেক সুন্দর ডিজাইন, পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
নতুন ডিজাইন, হ্যাঁ এগুলো
এগুলো কিন্তু কালেকশন বেস্ট, জাস্ট নিয়ে নেবেন। আমাদের কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক, অবশ্যই কিন্তু এই যে এই ডিজাইনগুলোকে দেখুন, আপনারা জাস্ট আমাদের শোরুমটা ভিজিট করুন। পনেরো দিন ব্যাপী আমাদের ডিসকাউন্ট চলছে, যেটা যেটা নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের অনেক কালেকশন চলে আসছে, জাস্ট নিয়ে নেবেন এগুলো প্রত্যেকটা, এগুলো নতুন নতুন কালেকশন প্রত্যেকটা।
এটা আপনাদের নতুন একটা শোরুম। হ্যাঁ ভাই দেখেন বিশাল বড় একটা শোরুম দেখেন ভাই। লাস্টে সবার অ্যাড্রেসটা বলতেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনি ডাইরেক্টলি এই যে দেখুন Hasna's world three piece online shop. আপনি আমাদের দোকান নম্বর হচ্ছে তিনশো পঁচিশ নম্বর, আর বিজনেস পয়েন্ট মার্কেট তৃতীয় তলায় চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর, ঢাকা।
ওকে ভাই।